জয়গুরু, প্রণাম। আজ একশো চৌত্রিশতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। আজ সকালে আকাশ একটু পরিষ্কার আছে। শ্রী শ্রী ঠাকুর জামতলার প্রাঙ্গণে চৌকিতে এসে বসেছেন। কাছে বীরেন্দা, জনার্দন দা, সুধীর দা, ডাক্তার হরিপদদা এবং আরও অনেকে আছেন। এক দাদা জিজ্ঞাসা করলেন, বিমাতাকে সৎমা বলে কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, যেমন সতীন কয়, মানে দুজনের অস্তিত্ব ওই স্বামীকে ঘিরেই, তেমনি সৎমা কয়, মানে মায়ের অস্তিত্বের মতন। মনীষেন্দা এসে প্রণাম করলেন। শ্রী শ্রী ঠাকুর তাকে বলছেন, এই আমারে ষোলো ক্যাপসুলওয়ালা পনেরো ফাইল টেরামাইসিন দিবি? মনিদা বললেন, দেখি। শ্রী শ্রী ঠাকুর সুর করে গাইছেন, মন হারালি কাজের গোড়া, ও তুমি দিবানিশি ভাবছ বসি, কোথায় পাবে টাকার তোড়া। কিন্তু যাদের জন্য আমি এই রকম করি, তারা যদি আমার দিকে একটু হাত বাড়ায় দেয়, তাহলে আমি কিন্তু ভেসে যাই। আমার দিকে হাত বাড়ানো মানে তুমি হয়তো বীরেন্দার জন্য একটু করলে, ওর জন্য একটু করলে, এতেই হয়। তারপর আবার মণিদাকে খুব আদর করে ডেকে বলছেন শ্রী শ্রী ঠাকুর, মণি, ও মণি, দেখো তো জোগাড় করতে পারো কিনা। পনেরো জন মানুষ, প্রত্যেককে এক ফাইল করে দিলেই হয়ে যাবে না, চেষ্টা কি করবে না? মণিদা বললেন, দেখি। শ্রী শ্রী ঠাকুর বললেন, দেখো লক্ষ্মী, দেখো, এমন তোর ভিক্ষুক খুব কম পাবে। বীরেন্দা বললেন, তা ঠিক। একখানা ধাতুপাট বই আনতে দেওয়া হয়েছিল। কেষ্টদা এসে বললেন, বইখানা এসে গেছে। কেষ্টদার হাতেই ছিল বইখানা। শ্রী শ্রী ঠাকুর বললেন, দেখেন তো জজ ধাতু মানে সেবা যা বার করতে পারেন কিনা। কেষ্টদা খুঁজতে লাগলেন। একটু পরে শ্রী শ্রী ঠাকুর বাইরে থেকে উঠে ঘরে যেয়ে বসলেন। ঘরে এসে বসতে বসতেই বলছেন, মানুষ সাধারণত দায়িত্বের চাপে যে পড়ে অমনি সক্রিয়তা বন্ধ হয়ে যায়। তখন হয় কোথা থেকে আসিয়াছি, কেন আসিয়াছি, কবে আসিয়াছি, গেছি পাশে। কিন্তু দায়িত্বের চাপে সক্রিয়তা যদি বন্ধ হয়ে যায় তবে উন্নতি করা কঠিন। এটা আমার করতে হবে বলে দায়িত্ব নিলাম, কিন্তু তা ঠিক মতো করলাম না, তাতে উন্নতি হওয়া মুশকিল। পাবনায় আমার ওখানে একটা ইঞ্জিন ছিল, এমনি খুব জোরেই চলতো, কিন্তু যেই লোড দেওয়া হতো অমনি ঘুটুং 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 করে চলতো। বিকেলে শ্রী শ্রী ঠাকুর হাত মুখ ধুয়ে এসে বসেছেন। কাছে সেবাদি ডাক্তার হরিপদদা এবং আরও কয়েকজন আছে। হরিপদদা তামাক সেজে দিলেন।
আলবোলার নল মুখে লাগিয়ে একটু একটু টানছেন শ্রী শ্রী ঠাকুর। মুখ থেকে নির্গত ধোঁয়ার ভিতর দিয়ে এক স্নিগ্ধ মৃদু সৌরভ বের হয়ে সমস্ত ঘরখানি ভরিয়ে রেখেছে। প্রশান্ত সে মুখচ্ছবির দিকে তাকালে অশান্ত মন শান্ত হয়, সমস্ত চপলতা যেন নিমেষে স্তব্ধ হয়ে আসে। প্রাণ লুটিয়ে পড়ে ধন্য হতে চায় ওই রাঙা চরণে। সেবাদি বাইবেল নিয়ে এসে এক জায়গায় খুলে জিজ্ঞাসা করলেন, যে তার ক্রুশ নিয়ে আমাকে অনুসরণ করবে না সে আমার যোগ্য নয়। বাইবেলের এই উক্তিটির মানে কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, এখানে ক্রুশ মানে দুঃখ কষ্ট। সেবাদি বললেন, এটার মানেও তো বুঝতে পারি না। যে নিজ জীবনের খোঁজ করবে সে জীবন হারাবে, আর যে আমার জন্য তার জীবন হারাবে সে তার জীবন খুঁজে পাবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, তার মানে তুমি যদি নিজের স্বার্থ দেখে চলো তাহলে জীবন হারাবে, আর যদি আমার স্বার্থ পরিপূরণে তৎপর হও অনন্ত জীবন লাভ করবে। সেবাদি এই কথাগুলি এক জায়গায় টুকে রাখলেন। এই সময় মণি ভাদুড়িদা এসে একটি মেয়ের কথা বললেন। তার ঘাড়ে কয়েকদিন হলো ভূত চেপেছে, ঘণ্টাখানিক প্রায় অজ্ঞান করে রাখে, মুখ দিয়ে বলাই তুই দীক্ষা নিলি কেন ইত্যাদি, অত্যাচার খুব করছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, হরিপদর ওষুধ খেলে বোধহয় ভূত ছাড়ে, জিজ্ঞাসা করে দেখো তো। মণিদা বললেন, তার বাড়ির লোক খুব কাতর হয়ে লিখেছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, ওই ওষুধের কথা শুনে লিখে দিস, আর লিখে দে, ভালোভাবে নামধান করো, সদাচার পালন করে চলো, আর অন্তর খুব পবিত্র রেখো। মণিদা প্রণাম করে উঠে গেলেন। একটি বিবাহিতা মেয়ে এতক্ষণ শ্রী শ্রী ঠাকুরের দিকে এক দৃষ্টে তাকিয়ে দাঁড়িয়েছিল। এবার তার কাছে এসে কান্নায় ভেঙে পড়ে বলল, আমার যেখানে বিয়ে দিয়েছে আমি আর সেখানে যাব না। স্বামী মদ গাঁজা খায়, একদম বুদ্ধি নেই, আমাকে জোর করে বিয়ে দিয়েছে। শ্রী শ্রী ঠাকুর বলল, কে দিয়েছে? মেয়েটি বলল, বাবা। শ্রী শ্রী ঠাকুর বললেন, তো বাবাকে ডেকে নিয়ে আয়। মেয়েটি যেয়ে তার বাবাকে ডেকে নিয়ে এলো। শ্রী শ্রী ঠাকুর সব শুনলেন, তারপর বলছেন, যাকে স্বামী বলে গ্রহণ করেছ তার যদি শত দোষও থাকে, তোমার মধ্যে গুণ থাকলে কিন্তু তাকে এক মুহূর্তে ঠিক করে ফেলতে পারো। সেই কোন রাজার মেয়ে অত বড় মূর্খ কালিদাসকে অমর কবি কালিদাস করে তুলল। সে তো কালিদাসকে তিন তুড়ি দিয়ে উড়িয়ে দিতে পারত, তা কিন্তু দেয়নি। নিজের গুণ থাকা চাই। কেউ হয়তো তোর স্বামী সম্বন্ধে কইছে, মুখ বিকৃত করে বিকৃত স্বরে বলছেন, ও মা দেখেছ স্বামী মাগি বাড়ি যাই, মদ গাঁজা খাই, কি কালো কুৎসিত রে বাবা, মা গো মা, আর অমনি হয়ে গেল। তাহলে হবে না কিন্তু। কালিদাসের উদাহরণ মনে রাখিস, কত বড় মূর্খকেও পণ্ডিত করে তুলল। মেয়ের গুণ থাকলেই হয়, স্বামীকে সে এক লহমায় ঠিক করে নিতে পারে। বাবাই জন্ম দিচ্ছে, বাবার নাম যদি রাখতে না পারিস তাহলে আর কি হলো। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।